এবার আমরা মেট্রিক পদ্ধতিতে unit convertion নিয়ে আলোচনা করব। Unit convertion নিয়ে আলোচনা করলে আশা করি বুঝতে যতটুকু সমস্যা রয়েছে আশা করছি সেটাও আপনাদের থাকবে না। তাহলে চলুন unit convertion নিয়ে আলোচনা করি। টেপ থেকে আমরা জানতে পেরেছি যে এক সেন্টিমিটার সমান হচ্ছে দশ মিলিমিটার। সুতরাং আমরা বলতেই পারি যে দশ মিলিমিটার সমান হচ্ছে এক সেমি বা সেন্টিমিটার। পাটিগণিতের অঙ্কের মতো ঐকিক নিয়মে যদি আমরা বলি দশ মিলিমিটার যদি হয় এক সেন্টিমিটার, তাহলে এক মিলিমিটার সমান হবে এক ভাগ হচ্ছে দশ, অর্থাৎ হবে শূন্য দশমিক এক সেন্টিমিটার। যদি বলতাম যে পাঁচ মিলিমিটার সমান কত সেন্টিমিটার, তাহলে পাঁচ মিলিমিটার ভাগ হতো দশ, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ সেমি বা সেন্টিমিটার হতো। আবার যদি আমরা এরকম বলতাম যে বিশ মিলিমিটার সমান কত সেমি, তাহলে বিশ ভাগ হতো দশ, অর্থাৎ দুই সেন্টিমিটার। টেপ থেকে আরও আমরা জেনেছি যে এক meter সমান হচ্ছে একশো সেন্টিমিটার। সেক্ষেত্রে আমরা বলতে পারি একশো সেন্টিমিটার সমান হচ্ছে এক meter. পাটিগণিতের অঙ্কের মতো আবারও আমরা ঐকিক নিয়মে বলতে পারি একশো সেন্টিমিটার সমান যদি হয় এক meter, তাহলে এক সেন্টিমিটার সমান হবে এক ভাগ একশো, অর্থাৎ শূন্য দশমিক শূন্য এক meter. অনুরূপভাবে যদি বলি যে দুইশো পঞ্চাশ সেন্টিমিটার সমান কত meter, তাহলে দুইশো পঞ্চাশ ভাগ হতো এই একশো, তাহলে হতো কি দুই দশমিক পাঁচ meter. আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা আরও জেনেছি যে এক meter সমান হচ্ছে এক হাজার মিলিমিটার। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক হাজার মিলিমিটার সমান হচ্ছে এক meter. তাহলে ঐকিক নিয়মের মতো আবারও লিখব যে এক হাজার মিলিমিটার সমান যদি হয় এক meter, তাহলে এক মিলিমিটার সমান হবে এক ভাগ এক হাজার, অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য এক meter. আবার এক meter সমান যেহেতু আমরা জানি এক হাজার মিলিমিটার, সেরকমভাবে যদি আমরা বলি যে পাঁচ meter সমান কত মিলিমিটার, পাঁচ হাজার মিলিমিটার হবে। যদি বলি যে বারোশো মিলিমিটার সমান কত meter, তাহলে বারোশো ভাগ হবে এক হাজার, তাহলে হবে কি এক দশমিক দুই meter. প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই Realistic Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।